Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। সুশান্ত সিং রাজপুত মৃত্যুকাণ্ডে নতুন করে আলোচনায় উঠে এসেছে বলিউডের মাদকযোগ। নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো বা এনসিবির জেরায় রিয়া চক্রবর্তী বেশ কয়েকজন তারকার নাম বলেছেন। মাদককাণ্ডে রিয়া উল্লেখ করেছেন সাইফ আলী খান ও অমৃতা সিং এর মেয়ে সারা আলী খান, মডেল অভিনেত্রী রাকুল প্রীত সিং, ডিজাইনার সিমন খাম্বাটার নাম। রিয়ার বান্ধবী রোহিণী আয়ার এবং পরিচালক মুকেশ ছাবড়ার নাম উঠে এসেছে জেরায়। সুশান্তের শেষ ছবি দিল বেচারার পরিচালকও এই মুকেশ। ইন্ডাস্ট্রির প্রায় পঁচিশ জনের নাম উঠে এসেছে রিয়ার বক্তব্যে। তাদের মধ্যে আছেন স্বল্প পরিচিত বি গ্রেড অভিনেতাও। এনসিবির আতশ কাচের নিচে আছে কারণ জোহারের বাড়ির একটি পার্টিও। অভিযোগ, দুই হাজার উনিশের তিরিশ জুলাইয়ের সেই পার্টিতে মাদক সেবন করেছিলেন বেশ কয়েকজন তারকা। সোশ্যাল মিডিয়ায় সেই পার্টির ক্লিপসও ছড়িয়ে পড়েছে। অকালি দল নেতা মনজিন্দর সিংহ সিরসা ওই পার্টির ক্লিপিং শেয়ার করেছেন টুইটারে। সেখানে দেখা যাচ্ছে রণবীর কাপুর, ভিকি কৌশল, দীপিকা পাডুকোন, অর্জুন কাপুর, মালাইকা আরোরা, শাহিদ কাপুর, বরুণ ধাওয়ান, অয়ন মুখোপাধ্যায় সব বেশ কিছু তারকাকে। ঘটনাচক্রে এই ভিডিও ক্লিপ ভাইরাল হওয়ার আগে কঙ্গনা রানাওয়াতও বেশ কয়েকজন তারকার নাম উল্লেখ করেছিলেন বলিউডে মাদক সেবন প্রসঙ্গে। অভিনেতা রণবীর কাপুর, রণবীর সিং, ভিকি কৌশল এবং পরিচালক অয়ন মুখোপাধ্যায়কে মাদক কাণ্ডে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন কঙ্গনা। তবে করণ জোহার, ভিকি কৌশল সহ বেশিরভাগ তারকাই মাদক যোগের অভিযোগ অস্বীকার করেছেন। এসব ডামাডোলের মধ্যে হঠাৎই ভাইরাল অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের একটি পুরনো ভিডিও, যে ভিডিওতে কঙ্গনাকে প্রকাশ্যেই বলতে শোনা যাচ্ছে ক্যারিয়ারের শুরুতে মাদক সেবনের কথা, মাদকাসক্ত হওয়ার কথা। কঙ্গনার ইনস্টাগ্রামে এবছরের মার্চ নাগাদ পোস্ট করা হয়েছিল ভিডিওটি। ভিডিওতে দেখা যাচ্ছে মানালির বাড়িতে বসে কঙ্গনা বলছেন, ছোটবেলাতেই বাড়ি থেকে পালিয়ে চলে এসেছিলাম, এর কয়েক বছরের মধ্যেই আমি ফিল্ম স্টার হই, একই সঙ্গে হয়ে উঠি মাদকাসক্ত। তখন সদ্য ক্যারিয়ার শুরু, মিলছে খ্যাতি, কিন্তু ব্যক্তিগত জীবনে ঝড়, জানান কঙ্গনা। তার কথায় জীবনকে কেন্দ্র করে অনেক কিছু হচ্ছিল, অদ্ভুত সব মানুষ জীবনের সঙ্গে জুড়ে গিয়েছিল হঠাৎই। আমার তখন আঠারো হয়নি, টিনেজার ছিলাম। ভিডিওটি ভাইরাল হতেই নেটাগরিকদের একাংশের প্রশ্ন, সুশান্ত কাণ্ডে মাদক যোগ নিয়ে যে কঙ্গনা প্রথম থেকেই সরব, সে কঙ্গনা প্রকাশ্যে বলেছিলেন বলি সেলেবদের প্রায় নিরানব্বই শতাংশই মাদক নেন। সেই কঙ্গনা নিজেও ব্যতিক্রমী নন। কঙ্গনাই তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে মুম্বাই পুলিশকে ট্যাগ করে লেখেন, দয়া করে আমার ড্রাগ টেস্ট করান, আমার কল রেকর্ডও চেক করতে পারেন। যদি কোনো মাদক পাচারকারীর সঙ্গে আমার যোগাযোগ প্রমাণ করতে পারেন অথবা খুঁজে পান, তবে আমি আমার ভুল স্বীকার করব এবং সারা জীবনের জন্য মুম্বাই ছেড়ে দেব। শিবসেনার সঙ্গে প্রকাশ্যে সংঘাত, রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ এবং দেশ জুড়ে চলা বিতর্কের মধ্যেই মুম্বাই ছাড়েন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত।
কিন্তু যাওয়ার আগে টুইটে আবারও একবার পাক অধিকৃত কাশ্মীরের সঙ্গে তুলনা করে যান মুম্বাইকে। তবে সুশান্ত সিং রাজপুতের মৃত্যু পরবর্তী সময়েই প্রথম নয়, এর আগেও বলিউডের বিরুদ্ধে মাদক যোগের অভিযোগ উঠেছে। অভিনেতা সঞ্জয় দত্ত নিজেই স্বীকার করেছেন তিনি একসময় নিয়মিত মাদক নিতেন। সিমি গারেওয়ালের একটি শোয়ে সঞ্জয় জানান, তিনি একবার মাদক সেবন করে টানা দুদিন ঘুমিয়েছিলেন। তিন সপ্তাহ তিনি ব্রিচ ক্যান্ডি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, জানান সঞ্জয়। আমেরিকায় রিহ্যাবে যাওয়ার পরেই তিনি মাদকের নেশামুক্ত হন, স্বীকার করেছেন সুনীল পুত্র। দুই হাজার এক সালে মাদক কেনার অপরাধে গ্রেফতার হন ফারদিন খান। তার বিরুদ্ধে কোকেন কেনার চেষ্টার অভিযোগ ছিল। তবে ফারদিন জানান তিনি কোনোদিন মাদকাসক্ত ছিলেন না। এক গ্রাম কোকেন জোগাড় করার চেষ্টা করেছিলেন, তবে অভিনেতা ফিরোজ খানের ছেলের। মাদক রাখার দায়ে অভিযুক্ত হন অভিনেতা বিজয় রাজ। দুই হাজার পাঁচের ফেব্রুয়ারি মাসে তিনি আবুধাবিতে গিয়েছিলেন বিক্রম ভট্টের দিওয়ানে হুয়ে পাগল এর শুটিংয়ে। সে সময় তার জিনিসপত্রের মধ্যে পাওয়া গিয়েছিল ছয় গ্রাম মারিজুয়ানা। এই ঘটনায় অভিনেতার দাবি ছিল তিনি ষড়যন্ত্রের শিকার, কোনোদিন তিনি মাদক সেবন করেননি। পুলিশি পরীক্ষায় তার দেহে মাদক থাকার প্রমাণ পাওয়া যায়নি। পরে তিনি মুক্তি পান। মাদকাসক্তির কথা স্বীকার করেছেন প্রতীক বাব্বারও। রাজ বাব্বার ও স্মিতা পাতিলের ছেলে প্রতীক জানান, তেরো বছর বয়সে তিনি প্রথম মাদক নেন। এর জন্য দায়ী করেন সময়া জর্জরিত নিজের শৈশবকে। প্রতীক বলেন, এতটাই আসক্ত হয়ে পড়েছিলেন মাদক ছাড়া তিনি থাকতে পারতেন না, ফলে তার শরীরেও ভেঙে পড়ে। ক্রমে সময়ের সঙ্গে ধীরে ধীরে তিনি মাদকাসক্তি মুক্ত হন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।